প্লাস্টিকের পানির ড্রাম, ফ্রিজের ট্রে, ফুলের টব, পরিত্যক্ত টায়ার শুধু শহরে নয়, এখন এসবেই এডিস মশার বিস্তার ঘটছে গ্রামের বাড়িতে। উপজেলা শহর থেকে শুরু করে গ্রামীণ ঘরবাড়িতেও ছড়িয়েছে আধুনিকতার ছাপ, কিন্তু সেই সঙ্গে বাড়েনি সচেতনতা কিংবা স্বাস্থ্যসেবার মান। ফলে প্রতিনিয়ত বাড়ছে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা। বিস্তারিত বরিশাল থেকে জাকির নেগাবানের প্রতিবেদনে।
ডেঙ্গু সম্পর্কে আমরা কিছুই জানি না। গ্রামে তো মনে করেন আমরা রাত্রেও মশা টানাই, এই মশারি টানাই, আর দিনেও মশারি টানা লাগে মশার জ্বালা। শহরে তো মনে করেন এই ওষুধ পানি দেয়, আর গ্রামে কিছুই দেয় না আমাদের।
ডেঙ্গু তো মনে হয় শহর অঞ্চলে দেখি যে অনেক লোক আক্রান্ত হতেছে এবং অনেক লোক মারা যাইতেছে, কিন্তু আমাদের দেশে গ্রামে অঞ্চলে আমরা তো দিনে কয়েল জ্বালাই রাখি এবং রাত্রেও কয়েল জ্বালাইয়া রাখি এবং মশুরি টানাই ঘুমাই, কিন্তু গ্রামে তো কোনো প্রকোপ নেওয়া হয় না এবং গ্রামের লোক তো অনেক আক্রান্ত হইতে আছে।
এবং উপজেলা থেকে কিছু কিছু পদক্ষেপ, জাস্ট লিফলেট, তারপর যে আপনার মাইকিং, এগুলো তো এখন পর্যন্ত করে না, জাস্ট পেপার কাটিংয়ে যেগুলো জনগণ জানতে পারতেছে এইটাই। তাছাড়া ডেঙ্গুর জন্য আমরা তো গ্রামীণ পর্যায়ে তো দেখা যায় সন্ধ্যা বা বিকালবেলা মশার উপদ্রবে জনগণ অতিষ্ঠ। আপনারা মনে করেন যে দেখা যায় যে শহরকেন্দ্রিক যেরকম মশা নিধন ব্যবস্থা আছে, ইউনিয়ন পর্যায়ে বা গ্রাম পর্যায়ে মশা নিধনের কোনো ব্যবস্থা নাই। তাই সবচাইতে ভালো হয় যে আমরা চাচ্ছি যে আমাদের গ্রামীণ পর্যায়ে মশা নিধনের জন্য যদি ব্যবস্থা সরকার গ্রহণ করে, তাহলে আমাদের গ্রামীণ পর্যায়ে জনগণের জন্য একটা উপকৃত একটা ব্যবস্থা হয়।
তারপরে এগুলো কালো কালো মশা এগুলো আছে, তারপরে জ্বর টর এগুলো আছে, কিন্তু সরকারের পক্ষ দিয়ে আমি ইউনিয়ন পর্যায়ে কোনো কিছু আলোচনা পাই নেই, যে শুনিও নাই যে এগুলো কোনো ক্লিনিকে বা আমাদের তালতলি বাজারে কোনো কিছু এগুলো কোনো সেবা টেবা দেখি নেই।
ডেঙ্গু মশা সম্বন্ধে আমরা ইউনিয়ন পরিষদে আমরা যখন মিটিং করি তখন ডেঙ্গু মশার সম্বন্ধে আমরা বলি যে ডেঙ্গু মশা আক্রান্ত করতে পারে, এই জন্য সবার সচেতন থাকা ভালো এবং সবাই বাড়ির আশপাশ পরিষ্কার করে রাখবেন। কিন্তু ডেঙ্গু মশার ব্যাপারে যেমন সিটি কর্পোরেশনে ওষুধ ছড়াই দেয় ড্রেনে বা ময়লার জায়গায়, কিন্তু আমাদের ইউনিয়নে এইগুলো এখন যে আসেও নাই এবং আমারও দেয় নাই।
সচেতনতার জন্য আমরা রোগীদেরকে বলি বাড়ির আঙিনা পরিষ্কার রাখার জন্য, কোথাও যেন পানি জমা না থাকে, মশারি টানানোর জন্য, কয়েল জ্বালানোর জন্য।
জ্বর, মাথা ব্যথা, শরীর ব্যথা, চোখ লাল এগুলো থাকে, সেক্ষেত্রে আমরা সেই রোগীদের রেফার করি যে আপনারা সদর হাসপাতালে যান, ওইখানে অল্প টাকায় ডেঙ্গু টেস্ট করতে পারবেন। আর এমনি অন্যান্য যে রোগী আসে তাদের তো আমরা চিকিৎসা সেবা পরামর্শ দিয়ে থাকি।
আধুনিক সরঞ্জাম, প্লাস্টিকের পাত্রে জমে থাকা স্বচ্ছ পানি হয়ে উঠেছে এডিস অ্যালবোপিকটাস প্রজাতির মশার আদর্শ প্রজনন ক্ষেত্র। গ্রামাঞ্চলে সূচকের মান ২০ হলেই সেটা বিপজ্জনক ধরা হয়, অথচ এখন সূচক ১০০ ছাড়িয়ে গেছে। এটা ভয়াবহ সংকেত। দেশ জুড়ে দুই ধরনের এডিস মশা ছড়িয়ে আছে। শহরে এডিস এজিপ্টাই আর গ্রামে এডিস অ্যালবোপিকটাস। দুটোই কামড়ালে ডেঙ্গু হয়।
কিন্তু পার্থক্য হলো শহরে কিছুটা হলেও ফগিং হয়, গ্রামে মশক নিধন কার্যক্রম একেবারেই নেই বললেই চলে। বিশেষজ্ঞদের মতে এই মুহূর্তে গ্রামে জোরালো মশা নিধন কর্মসূচি চালু না করলে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে পারে। কারণ আক্রান্ত হওয়ার হার যেমন বেড়েছে, তেমনি বাড়ছে মৃত্যুও। শহর থেকে ছড়িয়ে পড়ে এখন ডেঙ্গু গ্রাম বাংলার মানুষের দুশ্চিন্তার বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। মশার উৎস ধ্বংস ছাড়া এটি নিয়ন্ত্রণ সম্ভব নয়। কিন্তু স্বাস্থ্যসেবা, জনসচেতনতা ও মশক নিধনের যে দুর্বল অবস্থা, তা গ্রামে ডেঙ্গু পরিস্থিতিকে করে তুলেছে আরও উদ্বেগজনক। Sabiha Alam, Chandradipnews24.com desk report.